Industrial of ইলেকট্রিক্যালে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো ডল স্টার্টারের কন্ট্রোলিং ডায়াগ্রাম এবং পাওয়ার ডায়াগ্রাম। DOL starter মানে, ডল মানে ডিরেক্ট অফ লাইন। এই ডিরেক্ট অফ লাইন কন্ট্রোলিংয়ের মাধ্যমে একটি মোটরকে স্টার্ট করানো হয়। একটি মোটরকে স্টার্ট করানোর জন্য আমাদের একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট, একটি অফ সুইচ, একটি অন সুইচ প্রয়োজন। আমি আপনাদের এখন দেখাবো যে ডল স্টার্টারের কন্ট্রোলিং ডায়াগ্রাম। আমাদের এক পাশে আপনাদের দেখাচ্ছি, এটা হলো কন্ট্রোলিং ডায়াগ্রাম, এটা হলো পাওয়ার ডায়াগ্রাম। এখানে পি হলো ফেজ। ফেজ আমরা ফার্স্টে নিয়ে আমরা অফ সুইচের ভিতর দিয়ে নিয়ে আসছি। নিয়ে আসার পর এখানে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনও এবং সুইচের এনও দিয়ে দুটো শর্ট হয়ে একদম ডাইরেক্ট ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A1 কয়েলে সংযোগ করছি। তারপরে A2-তে আমরা নিউট্রাল কানেকশন করে দিয়েছি। এটা একদম সিম্পল কন্ট্রোলিং, এটা খুব সহজ। এভাবে কন্ট্রোলিং করলে একটা ডল স্টার্টারের কন্ট্রোলিং হয়ে যায় এবং পাওয়ার কানেকশনটা একেবারেই সিম্পল। এটা হলো ওভারলোড এবং হলো ম্যাগনেটিক কন্ট্রাক্ট। এখানে যে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টটা যে ব্যবহার করছি এটা হলো ম্যাগনেটিক কন্ট্রাক্ট, আর এটা হলো একটা মোটর। তাহলে এখানে RST, এটা থ্রি ফেজ লাইন, এটা একটা ওভারলোড এবং এটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট হয়ে মোটরে সংযোগ করছি। তাহলে যখন আমরা এখানে অন সুইচটা চাপ দেবো তখন এই কয়েলটা ধরবে বা এই যে কন্ট্যাক্ট যে আছে কন্ট্যাক্টের যে এনোগুলো আছে এই তিনটা এনসি হয়ে যাবে, তখন মোটরটা রানিং হবে। এবং অফ করলে বা এই যে এখানে যে অফ সুইচ আছে এটা যদি আমরা অফ করে দিই তাহলে এই সংযোগটা ডিসকানেক্ট হয়ে গেলে এই কন্ট্যাক্টটা এখানে যে কয়েল আছে A1 A2 magnetic কন্ট্রাক্টরের কয়েল এটা ছেড়ে দিবে বা পাতিগুলো আবার এখানে এনো হয়ে যাবে, তখন মোটরটা বন্ধ হয়ে যাবে। এভাবে একটা মোটরকে অন বা অফ করা যায় এই বা ডল স্টার্টারের সাহায্যে মোটরে কন্ট্রোল করা যায়। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।